হয়রত জালালুদ্দিন রুমি রহমাতুল্লাহ এর ঘটনা। শেখ সাইদ। হয়রত জালালুদ্দিন মোহাম্মদ রুমি রহক একজন প্রখ্যাত সুফি দরবেশ, কবি, ইসলামী দার্শনিক ও আধ্যাত্মিক গাইড ছিলেন। তাঁর জীবন ও শিক্ষায় বহু উপদেশমূলক ঘটনা রয়েছে। নিচে তাঁর একটি বিখ্যাত ও প্রেরণাদায়ক ঘটনা তুলে ধরা হল। ঘটনা: শামস তাবরিজের সাথে সাক্ষাৎ। হয়রত রুমির জীবন এক ধরনের দার্শনিক ও আলেমের জীবন ছিল। তিনি একজন শ্রেষ্ঠ ইসলামী জ্ঞানী ও ফিকহবিদ ছিলেন। তবে তাঁর জীবনের মোড় ঘুরে যায় যখন তিনি শামস তাবরিজ নামক এক অজানা দরবেশের সঙ্গে সাক্ষাৎ করেন। একদিন রুমি তাঁর ছাত্রদের সঙ্গে পাঠদান করছিলেন। হঠাৎ এক দরবেশ এসে তাঁকে প্রশ্ন করলেন, তুমি কি বেশি জানো নাকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? রুমি বললেন, নবীজি তো সর্বজ্ঞ, তিনি আল্লাহর প্রেরিত রাসূল, অবশ্যই তিনি। তখন শামস তাবরিজ বললেন, তাহলে তোমার এই সমস্ত কিতাবের মাঝে কি খোঁজো? কেন নবীর মতো আত্মিক অভিজ্ঞতায় নিজেকে পৌঁছে দাও না? এই প্রশ্ন রুমিকে নাড়া দেয়। এরপর থেকেই তিনি শামস তাবরিজের সান্নিধ্যে চলে যান এবং ধীরে ধীরে একজন আধ্যাত্মিক দার্শনিক ও আল্লাহভক্ত সুফিতে রূপান্তরিত হন। শামস তাবরিজ হঠাৎ করেই একদিন অন্তর্ধান করেন। তাঁর বিচ্ছেদে কাঁদতে কাঁদতে রুমি গভীর ভাবনায় মগ্ন হয়ে যান এবং তখন থেকেই তিনি অসংখ্য আধ্যাত্মিক ও প্রেমভিত্তিক কবিতা রচনা করতে থাকেন, যা পরবর্তীতে মসনবী শরীফ নামে বিখ্যাত হয়ে ওঠে। উপদেশ ও শিক্ষা। সত্যিকারের জ্ঞান শুধু বই থেকে নয়, হৃদয়ের অনুভূতি ও আত্মিক উপলব্ধি থেকেও আসে। এক সৎ ও আধ্যাত্মিক গাইড আমাদের জীবনের দিশা বদলে দিতে পারে। আল্লাহর প্রেমে নিজেকে বিলীন করাই আত্মার প্রকৃত মুক্তি।